সেজরা শরীফ পাঠ হচ্ছে। আমাদের চিশতিয়া নিজামিয়া শাখার সেজরা শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া আকিমুস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতান ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা। এসো এসো দয়াল নবীজি, এসো আমাদের মাঝে, আমরা পাপী সদাই ডাকি উম্মত হয়ে তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। তুমি খোদার প্রিয় হাবিব, নাইকো তোমার তুলনা, তোমার মতন আকাশে ভ্রমণ করেন নাই কোনো পয়গম্বর। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা
মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্যারা হাজরিন, এখন আমাদের সেজরা শরীফ পাঠ হচ্ছে। চিশতিয়া নিজামিয়া শাখার সেজরা শরীফের শুরু হচ্ছে। আকায়ে নামদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেই শুরু সেই সেজরা শরীফ পাঠ হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতি লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইলাহি বারমতে সাইদুল কাউনাইন রাসূল সাকালাইন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবি ওয়া সালাম।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইলাহি বারমতে সাইদুল উলুম ইমামুল মুতালিবুল মাশারিক ওয়াল মাগারিব আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালেব কারমুল্লাহু ওয়াজহু।
রাদিয়াল্লাহু।
ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ আবি নাসার হযরত খাজা হাসান বসরি আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ আবিল ফজল হযরত খাজা আব্দুল ওয়াহিদ বিন জানুদ বাসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ হযরত খাজা আবিল ফায়েজ ফজিল ইবনে আওয়াজ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ আমানুল্লাহুল আরদ হযরত খাজা সুলতান ইব্রাহিম ইবনে আদম বালকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ সাদিদুদ্দিন আল হাজ্জাদ হযরত খাজা হাজিফাতুল মারেশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ হযরত খাজা আমিরুদ্দিন আবু হুবাইরাতুল বাসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মাশায়েখ হযরত খাজা মুমশাদ আলী বি ওয়াদ্দিনরি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এলাহি বারমতে শাইখুল মুশাইখ সিবরে সিলসিলায়ে চিশতিয়া হযরত খাজা আবু ইশাক শামিয়াল আশে চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা চিশতিয়া তরিকার যে পরিচয় পাই সেজরাত শরীফ থেকে জানা গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 9 নম্বর সিরিয়াল মুমশাদ আলী বি ওয়া দিনরি, এখানে এই পর্যন্ত চিশতিয়া তরিকার চিশতিয়া শব্দ আসে নাই। 10 নম্বর নাম, এখানে চিশতিয়া শব্দ আসছে, এই নামে এইখান থেকেই কিন্তু চিশতিয়ার সিলসিলার পরিচয় আসছে। তাই আমি নামটা আবার বলছি, 10 নম্বর সিরিয়াল যেটা, এলাহি বারমতে শাইখুল মুশাইখ সিবরে সিলসিলায়ে চিশতিয়া হযরত খাজা আবু ইশাক শামিয়াল আশে চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ হযরত খাজা কুতুবউদ্দিন আবু আহমদ আবদাল ইবনে ফারেস্তা কাহু চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ হযরত খাজা সাহেব নাসিরুল হক আবু মোহাম্মদ আবদাল ইবনে আবু আহমদ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ হযরত খাজা নাসিহুল হক উদ্দিন আবু ইউসুফ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ হযরত খাজা কুতুবউদ্দিন মওদুদুল চিশতি আল আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ খাজা মখদুম হাজী শরীফ জিন্দানি আল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ মুক্তাদায়ে আহলে ইরফান হযরত খাজা উসমান হারুনি এ খোরাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ কুতুবুল আরফিন সাইয়্যিদুল মুওয়াহিদিন হযরত খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জিরি আল আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ কুতুবুল আরিফিন সাইয়্যিদুল মুওয়াহিদিন হযরত খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জিরি আল আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ বুরহান চিশতিয়া সাইদুল মুজির হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার আউশি কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এলাহি বারকতে শাইখুল মুশাইখ ইমামুল আরিফিন হযরত খাজা ফরিদুদ্দিন মৌসুদ বিন সালমান শাকরগঞ্জ আরস্তি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ সুলতানুল আশিকিন রহমাতাল লিল আলামিন মাহবুবে ইলাহি হযরত খাজা নিজামুল হাকুদ্দিন আউলিয়া জুরি জবর বেনে মোহাম্মদ বুদুনিয়াল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ মাস্তাগারাক বাহরে ওয়াদাত শামসুল আরিফিন হযরত খাজা নাসিরুল হক ওয়াদ্দিন মাহমুদ চিশতি চিরাগ দেহলি ওয়াহি ওয়াদ্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ হযরত খাজা কামালুল হাকুদ্দিন ওরফে আলাউদ্দিন মশহুর মাওলা মায়ে বগদাদি আল চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ হযরত খাজা সিরাজুল হাকুদ্দিন গুজরাটি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ হযরত খাজা ইলমুল হাকুদ্দিন আল চিশতি গুজরাটি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ হযরত খাজা মাহমুদ ওরফে শেখ রাজান চিশতি গুজরাটি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ হযরত খাজা জামালুল হাকুদ্দিন ওরফে শেখ হোসেন ওরফে বাহাউদ্দিন ওরফে শেখ চাম্মান হায়দারাবাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ হযরত খাজা মোহাম্মদ হাসান আহমদ আবাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ মা মজহারুল্লাহ হিসামাদ হযরত খাজা সুলতান মোহাম্মদ আহমদ আবাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ মাশুকে ইলাহি কুতুবুল মদিনাতুল শরীফাতে হযরত খাজা ইহিয়াল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ মাখলাক বাওয়াক লাফিল্লাহে ওয়াল মুক্তাসিফায়ে আও সাফিল্লাহে হযরত খাজা কামিল কামা কালিমুল্লাহ জাহানাবাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারকতে শাইখুল মুশাইখ সিরাজুল আসলিন ফখরুল আশিকিন হযরত খাজা নিজামুদ্দিন নাগরাবিন সুম্মা আওরঙ্গাবাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন হযরত খাজা মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আল মুলাক্কিব মুহিবুল্লাহ ফখরে চিরাগ চিশতি আওরঙ্গাবাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এলাহি বারমতে শাইখুল মুশাইখ গাওয়াহু বাহুরুল মা আল্লাহ হযরত খাজা মুহিবুল্লাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারবতে শাইখুল মুশাইখ মুতলা ইলহাক হযরত খাজা সৈয়দ খায়রুদ্দিন ওরফে শাহ সাদেক আলী মুনিশ আল্লাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারবতে শাইখুল মুশাইখ মুয়াহিদ ইকতার দিলে মনোয়ার মাহরান ইসরার খফিও জলি হযরত খাজা মিসকিন আলী আল চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা
ইলাহি বারবতে শাইখুল মুশাইখ মুয়াহিদ ইকতার দিলে মনুয়ার মাহুরান ইসরার খফিও জলি হযরত খাজা মিসকিন আলী আল চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা
ইলাহি বারমতে শাইখুল মুশাইখ সিরাজুল আসলিন ফখরুল আশিকিন হযরত খাজা আব্দুল হাকিম শাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মুশাইখ রাহনুমাইদিন হক্কালিকিন হযরত খাজা আসাদুল্লাহ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাআলা
ইলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন হযরত খাজা আকবর আলী শাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মুশাইখ রাহনুমাইদিন আইনা লেকিন ও হাক্কা লেকিন হযরত খাজা আব্দুল ওয়াহেদ শাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন ও আইনা লেকিন ও হাক্কা লেকিন হযরত খাজা আব্দুর রহমান শাহ চিশতি রায়পুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন ও আইনা লেকিন ও হাক্কা লেকিন হযরত খাজা শাহ সুফি মোহাম্মদ আলীজান চিশতি কুষ্টিয়া ছেউড়িয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাজি আল্লাহ তাআলা
ইলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন ও আইনা লেকিন ও হাক্কা লেকিন হযরত খাজা শাহ সুফি মোহাম্মদ আলীজান চিশতি কুষ্টিয়া ছেউড়িয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাজি আল্লাহ তাআলা
ইলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন আইনা লেকিন ওয়াক্কা লেকিন হযরত খাজা মাওলানা শাহ সুফি নিজামুদ্দিন আহমেদ চিশতি যশোর মাহিদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি 42তম সিরিয়ালে আছেন। সবাই ভক্তি ভরে আরেকবার পড়ি। ইলাহি বারমতে শাইখুল মুশাইখ ইমামুল মিল্লাতে ওয়াদ্দিন আইনা লেকিন ও হাক্কা লেকিন হযরত খাজা মাওলানা শাহ সুফি নিজামুদ্দিন আহমেদ চিশতি মাহিদিয়া যশোর রাজিয়াল্লাহু তাআলা আনহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, হাই মুহাম্মদ মেরা রাসূলুল্লাহ। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, হাই মুহাম্মদ মেরা রাসূলুল্লাহ।